এই এক মিনিট একশো হবে? টাকা আছে?
ভাই আমার কাছে তখন টাকা পয়সা কিছু নাই, তবে আমি যারে ফোন করবো সে এসে টাকা দিয়ে দিবে।
আচ্ছা এক মিনিট।
Thank you ভাই।
হ্যালো
হোসেন ভাই,
এটা
হোসেন ভাই আমি খাইরুল।
ও রে ভাই, মনে পড়ছে তালি না? ভাই মাহে রমজানের শুভেচ্ছা।
ভাই আপনি কোথায়?
আমি এই যে রিক্সা নিয়ে বাড়াইছি ভাই।
ভাই আমার তো এই জায়গায় দম বন্ধ হয়ে আসতেছে, আপনি একটু আমার সাথে দেখা করতে আসেন না?
কে বাড়ির জন্য দোমাট আছে। ও ভাই আমি এই আসমানে দুই একদিনের ভিতরে আসমানে।
না এখন আসেন, আজ আজকেই আসেন না।
কে শরীরটা খারাপ নাকি?
ভাই আমার আমি থানায় আমার পুলিশ ধরে নিয়ে এসে।
কে অপরাধ কি?
আপনি আসেন।
আচ্ছা কোন থানায়?
পশ্চিম পশ্চিম থানায়।
আচ্ছা আচ্ছা ও ভাই চিন্তা নাই, আমি আসতেছি, আমি এক্ষুনি আসতেছি।
ইয়ে হোসেন ভাই একশোটা টাকা নিয়ে এসেন, এনে ফোনের বিল দেওয়া লাগবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এ ভাই খাওয়ার কিছু আনবো?
না আর কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ কয় কি রে?
আরে
আমার মনে হয় কি ও ভাই শহীদ বের করলে কাম হবে না?
শহীদ ভাই আসবে না, শহীদ ভাই ছাড়া আপনি একটু দেন না।
ভাই আমি তো আছি, ভাই কি চলে যেতেছে নাকি? আমার মনে হয় শহীদ ভাই তো বড় চাকরি করে, বন্ধু বান্ধব তো বড়, উনি উনি আসলে হয়ে যাবে। তাহলে আমি আমি শহীদ ভাইয়ের কাছে যা কই। হ্যাঁ
হোসেন ভাই শহীদ ভাই আসবে না।
দেখো পাগল কয় কি ভাই, ভাই বিপদ আসবি না? হ্যাঁ রক্ত কাটলে কি দুই হয় নাকি? ভাই কোনোদিন বেমানি করবি না, ভাইয়ের কাছে কর সাথে সাথে আমার মনে হয় ছুটে চলে আসবি।
হোসেন ভাই শহীদ ভাই আমার রক্তের ভাই না, উনি আমারে কাজের ছেলে হিসেবে দেখে। বাবা মা আমারে সন্তান হিসেবে বড় করছে, আমার কোনো বাবা মা নাই, তারাই আমার পৃথিবী। আমারে পড়ালেখা করাইছে, বড় করছে। শহীদ ভাই আমাদের তার ভাই হিসেবে দেখে না।
আপনি একটু দেখেন না।
এই যাও তো।
হ্যাঁ জি স্যার। এ স্যার স্যার আমি আমি একটু ভিতরে যাই স্যার।
এটা তো আসামিদের জন্য, তুমি কেন যাবে?
আমি আজকে আসামি হলাম।
আপনি আসামি কিভাবে হলেন? ফের আসামি।
আমি তো তাহলে ভিতরে না যাই, তাহলে আমি তো বাইরে বসে থাই। হয়েছে কি, কোনোদিন জেল টেল খাটে নাই তো, অভ্যাস নাই, দৌড়াতে আসতেছে আমার ভাই। আমি থাকলে মনে হয় অতটা খারাপ লাগবে না। ভিতরে যদি নিয়ম না থাকে আমি আমি বাইরে থাকি, চলে যাবো না পরে।
স্যার আসলে কিন্তু আবার সকালে চলে যেতে হবে। হ্যাঁ,
বড় স্যার আসলি আমি একটু কথা কব।
আর আশেপাশে লোকজন থাকলে কিন্তু বাইরে চলে যাবে, ঠিক আছে?
জি জি, আপনি যেভাবে কন স্যার, আপনি যেভাবে কন তাহলে আমি আমি খাই স্যার।
ঠিক আছে।
ভাই আমি আছি, চিন্তা নাই যে আল্লাহ রহমতে।